কাছে রাজীব দা একটা দুঃখ প্রকাশ করেছে।
আচ্ছা।
আর দুঃখর কথাই বটে, আমাদের মান রক্ষার্থে ও আজকে উপস্থিত হয়েছে। আমি ওইটাই রাজীব দাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে আজকে 25শে অগ্রহায়ণ আমি এসে উপস্থিত হয়েছি আড়শা থানার অন্তর্গত পাথরডি আসরে। তো এখন বর্তমানে বুলান মহলটাঁড় সুশান্ত সরেন উনার কাড়া থাকছে 1 নম্বরে এই পাথরডি আসরে। তো উনার কাড়া যাক বার করার সময় হয়ে গেছে। তো আর কি কতক্ষণের মধ্যে আমাদের দর্শকরা ওনার কাড়া লড়াই দেখতে পাবে বা ওনার কাড়া বার হচ্ছে, তো সেই সম্পর্কে আমি দু একটা কথা জেনে নিচ্ছি। এখানে আমাদের সুশান্ত সরেনের কাকু আছে, ওনার কাছ থেকে আমি সরাসরি দু এক কথা তুলে ধরছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম পেলারাম সরেন, সুশান্ত সরেনের কাকু, গ্রাম বুলান মহুলটাঁড়, পোস্ট চাটুহাসা, থানা আড়সা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আজ তো আপনাদের কাড়া লড়াই।
হ্যাঁ, আমাদের আজকে 25শে অগ্রহায়ণ কাড়া লড়াই।
তো এখানে আপনাদের কাড়া কত নম্বরে?
আমাদের কাড়া 1 নম্বরে আছে।
1 নম্বরে। তাতে প্রাইস কত আছে?
প্রাইস আছে 51,000।
51,000। সাথে কোনো অফার?
হ্যাঁ, সাথে অফার আছে, রাজীবদার সাথে একদম গল্প আছে, মানে খুঁটায় বাঁধলেই 10,000 টাকা।
খুঁটায় বাঁধলে 10,000।
আর বজর দিলে ওই ভেড়া অথবা 4,000 টাকা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর এখানে কি রকম নিয়মের মধ্যে খেলা হবে?
নিয়ম ওই যেটা আমাদের মানে কি যেরকম ভাবে চলে ওইভাবেই চলবে। তবে হ্যাঁ, আমরা আজকে রাতে একটা সিদ্ধান্ত নিয়েছি যে 1 নম্বরে ছোট কাড়া লড়াই হবে। ছোট বলতে মানে কোন নম্বরটা ওটা? 7 নম্বর। 7 নম্বরটা লড়বে, তারপরে 6 নম্বর লড়বে, তারপরে 1 নম্বর লড়বে।
তো 1 নম্বরটা মোটামুটি কতক্ষণের মধ্যে আমাদের দর্শকরা দেখতে পাবে?
আমরা তো এখন আপাতত এখানেই আছি। এইবারে তবে 10টা 20 বা 10:30টার মধ্যে আমাদের 1 নম্বর কাড়া ছাড়াবে।
যাক, কাড়া আপনাদের বার হবে।
সে ওই যে দুটা চান্স দেওয়া আছে, মানে 7 নম্বর, 6 নম্বর।
হ্যাঁ।
দরকার হলে আমি কিন্তু ওদের একটাকে বাতিল করব, তবুও কিন্তু আমি 10:30টার মধ্যে কাড়া আসরে ঢুকাবো।
আচ্ছা।
কাছে রাজীব দা একটা দুঃখ প্রকাশ করেছে।
আচ্ছা।
আর দুঃখর কথাই বটে, একটা দাদু মারা গেছে নাকি, উহার দাদু মানে আমাদেরও দাদু।
অবশ্যই।
দাদু মারা গেছে, সে তবুও কিন্তু আমাদের মান রক্ষার্থে ও আজকে উপস্থিত হয়েছে। আমি ওইটাই রাজীব দাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
ঠিক। এইখানে কমিটির পক্ষ থেকে মোট কটি কাড়ার লড়াই?
8টি।
8টি। তাহলে আপনার থাকছে 1 নম্বরে।
1 নম্বরে।
তাহলে প্রত্যেক কাড়াই নিয়ম একই রকম থাকবে না?
হ্যাঁ, একই রকম।
মাথা জুড়লে প্রাইজ, না জুড়লেও প্রাইজ?
না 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 না, মানে কিছুগুলা কাড়ার ক্ষেত্রে আছে, যেমন আমাদের কাড়া 1 নম্বরটা, 1 নম্বরটা আগেও বলা আছে, এখনও আমি বর্তমানে বলবো যে আমাদের কাড়া যদি বজর না দেয়, এমনিতে দেখেই যদি পালায়, তাহলে কিন্তু আমি রাজীব দাকে হাফ টাকা মানে 25,000 টাকা, 25,000 টাকা দিয়ে আমি সসম্মানিত করব।
হুম হুম ঠিক কথা।
আর বাকিগুলার কিন্তু ওইভাবে বলা নাই।
তাহলে যাক, মোটামুটি দলে দলে আজকে তো আমাদের এখানে দর্শকরা সমস্ত আসতে শুরু হয়ে গেছে। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি।
সমস্ত দর্শকদেরকে আমন্ত্রণ জানাই, যত সকাল সকাল তাড়াতাড়ি আসতে পারবেন ততই ভালো। আমরা কিন্তু 9টা 9:30টার মধ্যে কাড়া লড়াই শুরু করব। ভেড়া লড়াই একটা আকর্ষণীয় লড়াই ছিল, তাতে করে জোড়া কোনো দিক থেকেও হলো নাই, তাতে আমরা কমিটির পক্ষ থেকে দুঃখিত।
আর সাথে কি কি মেলা থাকছে আর কাড়া লড়াইয়ের পর?
ও মানে কাড়া লড়াইয়ের প্রথম তো ভেড়া লড়াইয়ের কথা উল্লেখ ছিল, ভেড়া কোনো দিক থেকেও জোড়া হলো নাই। তো কাড়া লড়াইয়ের পরে মোরগ লড়াই, একদিকে মোরগ লড়াই আর একদিকে মরদের লড়াই, মানে ছৌ নাচ।
হ্যাঁ, মানে ওই যেটা হাঁটু গাড়া বলা হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ঠিক। তাহলে একদিকে ছৌ হবে আর একদিকে ওই মোরগ লড়াই হবে।
মোরগ লড়াই হবে, সাড়া লড়াই একদিকে আর
তাহলে সন্ধ্যা হতে হতে মানে জেনে হতে শেষ কি।
শেষ শেষ।
তো যাক, অবশ্যই আপনারা দাদার কাছ থেকে শুনতে পেলেন যে এনারা অবশ্যই কটার মধ্যে লড়াই আরম্ভ করবে বা সমস্ত দর্শক এসে নিয়ে দলে দলে এনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। রাজীব মাহাতোর পক্ষ থেকে একজন এসেছেন, স্বপন পিন্টু মাহাতো। তো সেই দাদার কাছ থেকে আপনারা দু এক কথা শুনুন।
তোরটা যেমন পাঠাই, কাড়া হারুক মারুক সেটা তো আলাদা ব্যাপার।
না, আর অন্য অন্য জায়গায় কেমন হয় যে আরো সেই কাড়া লড়াইয়ের পরে
আগে এদিকে জানবে যে বেহাই বেহাইন করে দিলি, তারপরে লড়াই হবার পরে আর তোমার সঙ্গে আর পাতা নাই।
তো সেই জিনিসটা এখানে হবে নাকি?
আশা করছি নাই হবে দাদার সাথে, তারপরে দাদাই জানে।
হ্যাঁ হ্যাঁ।
তবে ওই তো বলে দিলি যে সম্মানটা করে দিল, আরো আরো কাড়া রসিকের কাছ গেলছে, কিন্তু এই সম্মানটা হয় নাই। নমস্কার, জোহার।
তো যাক, এরপর অবশ্যই এনাদের পক্ষ থেকে দু এক কথা শুনলেন। রাজীব বাবুর পক্ষ থেকে এসেছিলেন স্বপন পিন্টু মাহাতো। তো এরপরে এই দাদা সুশান্ত সরেনের কাড়া আজকে মাঠের দিকে নিয়ে যাচ্ছে, সেই ছবি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।